একটা স্টেপ দেখাচ্ছে, খুবই সহজ স্টেপ না?
জি।
খুবই সহজ। <laughs> এই হলো আরিফ ভা'ঙ'চু'রের আজকের কেরামতি, দেখতে পাচ্ছেন।
নামবো?
দাঁড়ান একটা সেকেন্ড। বন্ধুরা, আপনাদের মনে হতে পারে এ যেন অন্যরকম একটা কিছু, কিন্তু না, এ হলো আরিফ ভা'ঙ'চু'রের কেরামতি। বর্তমানে সারা বিশ্ব কাঁপাচ্ছে আরিফ ভা'ঙ'চু'র। তাকে নিয়ে আজকের আমাদের আলোচনা এবং তাকে নিয়ে আজকের আমাদের সরাসরি লাইভটা। আরিফ ভাই, শেষ করেন, শেষ করেন, আমরা একটু কথা বলি। আপনাদের সেই বিনোদন বন্ধু আরিফ ভাইকে সাথে নিয়ে আজকে চলে আসছি লাইভে, সরাসরি লাইভে। আরিফ ভাই, কেমন আছেন আপনি?
শুকর আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো বলেছিলাম যে 1 মিলিয়ন উপলক্ষে ধামাকা থাকবে, 1 মিলিয়নের আরেকটি ধামাকা হলো আরিফ ভাই। তো আরিফ ভাই, 1 মিলিয়ন উপলক্ষে আপনার কেমন লাগতেছে? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
1 মিলিয়ন উপলক্ষে দর্শকদের প্রতি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আরও ভালো ভালো খেলা নিয়ে আপনাদের সামনে আসতে চাই। আমাদের এই আইডিতে 1 মিলিয়ন হওয়ার জন্য দর্শককে হাজারো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যেন আরও ভালো ভালো খেলা নিয়ে আপনাদের পাশে আসতে পারি, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমি ভবিষ্যতে আরও নিত্য নতুন খেলা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো আরিফ ভাইয়ের ঠিকানাটাকে বলি, আমরা এখন বর্তমানে আছি কোথায়? শেরপুরে।
শেরপুর।
শেরপুরে আরিফ ভাইয়ের বাসা হলো শেরপুরে। তো শেরপুরে মূলত ওনার জন্মস্থান শেরপুরে। উনি বিভিন্ন জায়গায় খেলা দেখায় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়েও কিন্তু খেলা দেখায়। যদি আপনাদের ভালো লাগে আরিফ ভাইয়ের সাথেও যোগাযোগও করবেন, আপনাদের এলাকায় যাও খেলা দেখাবে, ঠিক না?
জি।
আর বিভিন্ন হাটে বাজারে উনি কিন্তু খেলা দেখায়। আর উনি হলো আমার ট্রাভেলার মিজান ফেসবুক পেজের একজন নিয়মিত খেলোয়াড়, সবসময় খেলা কিন্তু আপনাদেরকে উপহার দেয়। তো আরিফ ভাই, তো এই যে একটা ভিডিও প্রচুর মানুষ দেখছে, অনেক মানুষ, প্রায় 30 মিলিয়ন মানুষ দেখছে, সবারই একই প্রশ্ন, এ ভাই যদি ইন্ডিয়াতে থাকতো তাহলে হয়তো বা আরো ভালো কিছু করতে পারতো।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
আপনার কি কখনো ইচ্ছা হয় যে আমি বাইরের দেশে গিয়ে এই খেলাগুলো মানুষকে উপহার দিব, আরো উপহার দিব এরকম?
মানে আমার যদি ইচ্ছাও থাকে, সামর্থ্য নেই। আমি তো বাইরের দেশে যাব ওরকম আমার সামর্থ্য হবে না, সেই কারণে আমার ইচ্ছা থাকার বিরুদ্ধেও আমার ইচ্ছা করার জন্য স্বাভাবিক না আমি।
হুম হুম আচ্ছা, এখন কথা হলো যদি কোনো ব্যক্তি এরকম যদি থাকেন প্রভাবশালী যে না আরিফ ভাইকে নিয়ে ভালো কিছু করবেন বা ফিউচারে আরো ভালো কিছু তার এই খেলাকে আরো উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন বা বাইরের কোনো কান্ট্রিতে কোনো টপ কন্টেস্টে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে পারবেন, তাহলে কিন্তু আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর হলো যে আমি দেখেছি এটাকে অনেকেই ইয়োগা বলে থাকে না, ইয়োগা বলে, এটা কি ইয়োগা স্টাইলই?
হ্যাঁ হ্যাঁ, ইয়োগা স্টাইল।
এটা ইয়োগা স্টাইল।
জি, এটা ইয়োগা স্টাইল।
আচ্ছা, এখানে কি লাইভে কি কমেন্ট আছে কিনা কেউ একটু দেখি যে কেউ কমেন্ট আছে কিনা। তো এটাকে বলে ইয়োগা স্টাইল না?
হ্যাঁ, যোগা স্টাইল।
এটা ইন্ডিয়াতে বেশি হয়, ইয়োগা গুলা ইন্ডিয়াতে বেশি হয়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়াতে এবং নেপালে বেশি হয়, নেপালে বেশি হয়।
বাংলাদেশে, নেপালে বেশি হয়, বাংলাদেশে ওরকম ইয়োগারই নাই।
বাংলাদেশে কোনো যোগা ক্লাব নাই।
এই আপনি যদি একটা স্কুল খুলেন, ইয়োগার যদি একটা স্কুল খুলেন, তাহলে কি এটা কি বাংলাদেশে চলবে না?
যোগা স্কুল খুললে বাংলাদেশে চলবে কিনা আমি এখনো মানে বলতে পারি না, কেননা আমি যোগা ক্লাব এখনো তিনি বাংলাদেশে দেখিনি।
হুম, আচ্ছা। তো তবে আরিফ ভাইয়ের ইচ্ছা আছে, প্রবল ইচ্ছা শক্তি, প্রবল মন ভরা শুধু ইচ্ছাই, এত ইচ্ছা আমি জীবনেও দেখি নাই। ওনার এই খেলা নিত্য নতুন খেলা নিয়ে আসতেছে সামনে, সামনের দিনে আরো অনেক খেলা থাকবে, ঠিক না? আরো অনেক খেলা থাকবে।
হ্যাঁ, সামনের দিন আর নিত্য নতুন খেলা থাকবে।
উনি প্র্যাকটিস করতেছে, বিশেষ করে ক্ষুদিরামের ফাঁসি, তারপর আরেকটা কি জানি বলে যে বাঁশের ইয়ের উপরে, গাছের উপরে মানকি স্টাইল, এগুলো, তারপর ওগুলো একটু রিস্ক হয়ে যায়, তবু উনি প্র্যাকটিস করতেছে, প্র্যাকটিসে আছে, সামনে আরো ভালো কিছু আসবে।
গাছের উপরে মাংকি স্টাইল।
এবং আরেকটা খেলা হলো ওনার ওই যে টিউবলাইটের একটা খেলা আছে। আর হলো ওনার আরেকটা বিষয় হলো যে ওনার যে চুলগুলা দেখতেছেন, এগুলো কিন্তু স্বাভাবিক না, এমনি চুল ঠিক আছে, কিন্তু এগুলা কিন্তু খুবই মজবুত, লোহার চেয়ে শক্ত।
হ্যাঁ,
কারণ হলো কি, এই চুলের ভিতরে রশি বাইন্দা সে টাক টেনে নিয়ে যেতে পারে যে কোনো রেল বাদে।
বাংলাদেশের যে কোনো গাড়ি, শুধু রেল বাদে যে কোনো গাড়ি,
কারবারটা দেখছেন, মানে রেলগাড়ি ছাড়া আর সব ধরনের গাড়ি টেনে নিয়ে যেতে পারবেন।
জি আমি চলে বান্ধে টান দিয়ে নিয়ে যেতে পারবো।
এই ট্রাক নিয়ে যেতে পারবেন, ট্রাক তো অনেক ওজন।
যে কোনো গাড়ি, আমি ট্রাক, বাস, যে কোনো গাড়ি আমার মাথা চলে বেঁধে আমি টান দিয়ে 2 4 5 10 হাত নিতে পারি, আর আমি চুলা বান্ধিয়ে নিতে পারবো।
আরে না, সম্ভব না, আমরা তো ধাক্কাই নিয়ে যেতে পারবো না।
এটা আমার মনের একটা সাহস এবং মনের বিশ্বাস।
এই খেলাটা আপনাদেরকে সামনে দেখাবো, যদি একটু ভালো প্লেসটা ভালো লাগে আর কি, তাছাড়া এই খেলাটা দেখানো যায় না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সামনে আরো খেলা আসবে, আপনাদেরকে সাথে নিয়েই, আরিফ ভা'ঙ'চু'রকে নিয়েই আপনাদেরকে অনেক নিত্য নতুন খেলা নিয়ে আসবো সামনে। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন এবং সবাই সাপোর্ট করবেন, আরিফ ভাইকে সাপোর্ট করবেন। আরিফ ভাইয়ের ভিডিও দেখলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন, ঠিক না আরিফ ভাই? আপনি কি বলেন?
ওকে। হ্যাঁ ভাই, আপনারা সবাই আমার খেলা দেখবেন, দেখে ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন। আমি আপনাদের সামনে আর নিত্য নতুন খেলাধুলা নিয়ে আবারও আসতে পারি।
আচ্ছা, আপনার এই যে আঙ্গুলের একটা আঙ্গুল বলে, আপনার ভাঙ্গা আঙ্গুল নাকি বাঘ কি
মানে আমার আঙুল ভাঙা না, আমার আঙুল ভালো, মানে সম্পূর্ণ আঙুল ভালো। এই আঙুলটা আমি এভাবে ধরে চাপ দিয়ে ভাঙতে পারি,
দেখছেন? মাথা নষ্ট না? আমি এইরকম করলেই ব্যথা করে, আর হের আঙ্গুল দেখেন এই যে একদমই হয়ে যায়। আবার এটা বলে যে এখানে এখানে চাপ দিলে এটা বলে সোজা হয়, বুঝছেন? এই হলো অবস্থা। আর আমাদের
মানে এটা ভাঙলে এই রগে যদি চাপ দেওয়া যায় তাহলে এটা সোজা হয়।
কারবারটা দেখেন, আর আমাদের আঙ্গুল আমরা এইটুক বাগাইলেই
প্রতিবন্ধী মেডিকেল।
প্রতিবন্ধী মেডিকেল, এই হলো অবস্থা। আপনার কি হাড় ঠাড় আছে? হাতে কি হাড় সবকিছু ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে হাতটা সম্পূর্ণ ঠিক আছে, হাত সম্পূর্ণ স্টোন দেখাই আমি, হাত স্টোন, হাত কোনো এমনি কোনো টাবল নাই, কিন্তু আমার এই হাতে 6টা গিয়ার বানাইতে পারি, 6টা।
কয়টা গিয়ার?
দেখেন এই হাতটা এখানে রাখেন, এটা এইভাবে দেন, 1 নাম্বার গিয়ার, 2 নাম্বার গিয়ার, 3 নাম্বার গিয়ার, 4 number gear, 5 number gear, এটা হলো টপ গিয়ার।
মাথা নষ্ট। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, টপ গিয়ার এটা কারবারটা দেন।
আর এটা হলো মনে করেন গাড়ির গিয়ার যেরকম ফাইসা যায়, শুধু খালি ঘুরে, এটা হলো গাড়ি গিয়ার ফাইসে গেছে, মানে গাড়ি গিয়ার ঘুরছে সব দিকে, এদিকেও ঘুরে এদিকেও ঘুরে, এদিকেও আসে আবার এদিকেও যায়, এদিকেও আসে এদিকেও যায়, আবার এদিক দিয়ে এদিকে আসে।
এই হলো,
হ্যাঁ, সহজ, ইজি ইজি।
আরেকবার একটু দেখি ছয়টা স্টেপ।
এই যে এটা হলো মনে করেন 1 নাম্বার গিয়ার, এটা 2 নাম্বার গিয়ার, এটা 3 নাম্বার গিয়ার, এটা 4 নাম্বার গিয়ার, এটা 5 নাম্বার গিয়ার, এটা হলো টপ গিয়ার।
যারা যারা লাইভে আছেন আপনারা কমেন্ট করে দিবেন।
আবার এটা হলো নিউট্রাল গিয়ার, আবার এটা আছে হলো ব্যাক গিয়ার,
নিউট্রাল বলছেন, এই হলো অবস্থা। হাতের হাড় থাকলেও সে সেটাকে ফ্লেক্সিবল করে মানে মানুষকে দেখাতে পারে।
কিন্তু হাত সোজা।
ছোট থেকে ওনার অভ্যাস এটা, তো উনি ওনার হাতকে বা ওনার বডিকে খুবই ফ্লেক্সিবল করতে পারে। এরকম ফ্লেক্সিবল আমার মনে হয় না আর কেউ করতে পারে, ঠিক না?
জি না, বাংলাদেশের ভিতরে আমি ভাঙচুর যা করে দেখাবো, আমার খেলা নকল করে ভবিষ্যতে আর কেউ করে দেখাতে পারবে না।
তবে কিছু কিছু স্টেপ করতে পারবে না, স্টেপ করতে পারবে, কিন্তু ফুললি কেউ করতে পারবে না, এরকমটা আমরা দেখছি।
হ্যাঁ, 2 4 5 10টা, 2 4 5টা স্টেপ করতে পারবে, কিন্তু আমার মতো করে দেখাতে পারবে না।
খুবই ভালো লাগলো আরিফ ভাইয়ের খেলাগুলো, খুবই ভালো লাগলো। আপনাদের কার কেমন লাগলো কমেন্টে জানাবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং আরিফ ভাইয়ের খেলা পেলে আপনারা শেয়ার করে দিবেন। আরো নিত্য নতুন খেলা আসবে, গ্রামীণ বিনোদনমূলক খেলা। ধন্যবাদ সবাইকে।
সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।